আমাদের গত তিন তারিখে বাউফল থানায় কালাইয়া ইউনিয়নের কালাইয়া মার্চেন্ট পট্টিতে আহ শিবালয় রায় বণিকের একটা দোকান, সেটা হলো আপনার কানুপ্রিয় ভান্ডার। এখানে একটা ইনসিডেন্ট ঘটে। ওনার দোকানে রাত্রে বেলা দশটার দিকে, দশটা দশ থেকে দশটা পঁচিশের সময়, এই সময়ের মধ্যে সাত আট জন অস্ত্রধারী, যারা বিভিন্ন রামদা, তারপরে ছুরি এবং চাইনিজ কুড়াল অস্ত্রসহ ওখানে প্রবেশ করে। সেখানে তারা প্রথমত এই শিবালয় রায় বণিক বণিককে ওখানে ঢুকে তার যে ম্যানেজার ছিল শঙ্কর, তাকে অস্ত্রের মুখে জিম্মি করে, এবং আরেকজন আরেকজন পক্ষ ছিল যারা তার শিবালয় রায় বণিকের ক্যাশ থেকে টাকা টাকা নিয়ে নেয় এবং তাদেরকে শঙ্করকে প্রথমে তার সামনে তার সামনে বেঁধে ফেলে এবং রামদা এবং অস্ত্র দিয়ে ভয় দেখায় এবং পরবর্তীতে তাদের এক কর্মচারী তাপস, সে ওই পিনু কানুপ্রিয় ভান্ডার যে দোকান, তার পিছনে যে একটা ইয়ে ছিল আপনার এই স্টোর রুম, যেখানে মালামাল সে কাউন্ট করতেছিল, সেখানে তাপস নামে তার এক কর্মচারী মালামাল কাউন্টের সময় কাউন্টিং এর সময় এই সময় তারা তিনজন এখানে ঢুকে ঢুকে তাকে অস্ত্র অস্ত্রের দ্বারা অস্ত্র দিয়ে ভয় দেখায় এবং তাকেও বেঁধে ফেলে। ইন the mean time সেখানে সে এর ভিতরের মধ্যে যে ইয়ে ছিল আপনার সিসি ক্যামেরা ছিল, প্রথমের দিকে একটা, যেটাকে আপনার এই শিবানা রায় বণিকে বণিকে কভার করতো এবং শঙ্করকে কভার করতো যে ক্যামেরাটা, এবং পিছনের অংশে যে ক্যামেরাটা ছিল সেখানেও তারা এই তিনটে ক্যামেরা ভেঙে তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে উইদিন পনেরো মিনিটের মধ্যে ঘটনা ঘটায়। সেখানে তারা এই তাকে নিয়ে পরবর্তীতে এই পিছনে একটা দরজা ছিল, সেখান থেকে তাকে বেঁধে তাকে নিয়ে ওই জাস্ট দোকানের পিছনে একটা ইয়ে ছিল, এটাকে কি বলে নৌকা ট্রলার ছিল আপনার, সেই ট্রলারের মধ্যে তাদেরকে তাকে নিয়ে চলে যায়। এই সমস্ত ঘটনা তারা নয় জনের মতো ছিল। আমরা আমাদের আমাদের ইয়েতে ছিল, আমাদের কাছে বেসিক্যালি আমাদের অফিসাররা যারা এখানে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাজেদুল, পাশাপাশি এএসপি বাউফল সার্কেল এরা এবং ওসিডিবি এবং বাউফল থানা, এরা আমরা আমরা সবাই মিলে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা, পাশাপাশি বিভিন্নভাবে ক্রস চেকিং, টেকনিক্যাল সাপোর্টের মাধ্যমে আমরা এটা রিকভারি করতে সক্ষম হই। আমাদের আমাদের আটচল্লিশ ঘন্টা সময় লাগে। এর মধ্যে আমরা ভিকটিমকে গতকালকে রাত্রেবেলা সাড়ে বারোটার পরে আমরা রিকভারি করি। পরবর্তীতে আমরা এটার সঙ্গে যে জড়িত পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে মাসুদ, যে এখানকার ওইখানে চাকরি করতো আর কি, সে একটা ফ্রেশ কোম্পানির সেলস এজেন্ট ছিল আর কি ওখানে। আর অন্যান্যরা এই সবাই পার্শ্ববর্তী এখানকারই যারা আর কি এই ঘটনার সঙ্গে জড়িত ছিল। আমাদের আরো যে চারজন আছে রিমেইনিং, তাদেরকে আমরা আমরা আশা করি ধরে ফেলবো। এই এটা আসলে একটা দুঃখজনক ঘটনা ছিল, আমাদের জন্য অ্যালার্মিং ছিল। পাশাপাশি আমাদের এই পটুয়াখালী জেলা পুলিশ, আমাদের ইন্সপেক্টর জেনারেল স্যারের নির্দেশনা ছিল, আমাদের রেঞ্জ ডিআইজি মহোদয় স্যারের, আমার স্যার নিজেও এখানে আসছিল এবং সবসময় মনিটর করছিল, তাদের নির্দেশনা এবং সুপারভিশন পালন আমাদের টিম প্যাশনেটলি কাজ করে এটাকে আমরা এটা ভিকটিমকে রিকভারি করতে পেরেছি। আমার এখানে আমার যে টাকা আমার এটার সম্বন্ধে যে একটা ডাকাতি মামলা রুজু হয়েছে, এই মামলায় পাঁচ লক্ষ টাকার বিষয় বলা ছিল। আমরা আমাদের টিম কয়েকটা মোবাইল তাদের ব্যবহৃত, এরপর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো তারা ওই লুণ্ঠিত টাকা উদ্ধার করেছে, তাদের ব্যবহৃত কিছু জিনিসপাতি যা আমরা এখানে রিকভারি করছি। আমরা এই এখন আমাদের অন্যান্য তদন্ত কার্যক্রম চলমান।